বরবাদ হয়েছি আমি তোমার প্রেমে,
এবার গানে গানে নাচে নাচে সবাইকে বরবাদ করে দিল ইমরান মাহমুদুল এবং কেয়া পায়েল।
বরবাদ হয়ে তোমার প্রেমেতে।
গানের ভেতরে জাদু, কেয়া পায়েলের মুগ্ধতা, ইমরান মাহমুদুলের ডান্স পুরোটাই ছিল অস্থির।
কিন্তু ভালোবেসে বরবাদ হওয়ার সাহস কজনের হয়?
এবং এই গানটি নাম্বার ওয়ান ট্রেন্ডিং এ চলছে।
বরবাদ হয়ে তোমার প্রেমেতে,
পাশাপাশি কেয়া পায়েল ছিল সুপার। এবং শাকিব খানের বরবাদ সিনেমা দেখার পরে আবারও দ্বিতীয়বার আমি বরবাদ হয়ে গেলাম এই গানটি শোনার পরে।
বরবাদ হয়ে তোমার প্রেমেতে,
ভাই, আপনি এই ডান্সটা কোথায় শিখলেন একটু আমাকে বললেন। আর আমার ক্রাশ কিংবা ব্যক্তিগত জীবনে কেয়া পায়েলকে সকলেই ক্রাশ ভেবে নেয় কিংবা সকলেই তার প্রেমে মজে যায়, তার একটি জলজ্যান্ত প্রমাণ কেয়া পায়েল এই গানের ভেতরে দেখিয়েছে কি জন্য তার প্রেমে সকলে পড়ে যায়।
তোমার প্রেমেতে,
মরে যাব তোমারই এক ইশারাতে, মরণ পারবে না তোমাকে হারাতে, বরবাদ হয়ে তোমার প্রেমেতে।
বরবাদ হয়ে তোমার প্রেমেতে।
ইমরান মাহমুদুল ভাই, আপনার এই রোমান্টিক গানটি শোনার পরে দ্বিতীয়বার বরবাদ হয়ে গেলাম। ঠিক যেন আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাকে ঘিরে কিংবা বরবাদ সিনেমার কাহিনী থেকেই আপনি যে বরবাদ গানটি নতুনভাবে আমাদেরকে উপহার দিলেন, গানটি আমার কাছে জাস্ট অন্যরকম লেগেছে। এই সিনেম্যাটিক গানটা যদি কোনো সিনেমায় দেওয়া যেত তাহলে কোনো দিক থেকেই কমতি ছিল না গানের ভেতরে। এক কথায় গানটির পুরো কাহিনীটাই একটা সিনেমার কাহিনীকে তুলে ধরেছে, যেখানে প্রেমের জন্য বরবাদ হয়ে যাচ্ছে প্রেমিকা কিংবা প্রেমিক, যেখানে দুটো প্রেমিক প্রেমিকার ভালোবাসার একটা সুন্দর গল্প শুরু থেকে যেভাবে দেখানো হয়েছে, ঠিক যেন সিনেম্যাটিক ভাইব পুরো গানটি জুড়ে আমরা পাচ্ছি। সব থেকে ভালো লেগেছে ইমরান মাহমুদুল ভাইয়ের সেই ডান্সটা, ঠিক যেন ভালোবাসার ভেতরে ডুবে গিয়ে তিনি যে একটা অন্যরকম ভালোবাসার বহিঃপ্রকাশ করছে। পাশাপাশি কেয়া পায়েল ছিল সুপার এবং দুজনের কেমিস্ট্রি যেন পুরো গানটিতে একটা ভালোবাসাময় খেলায় মেতে উঠেছে। ঠিক যেন ইমরান মাহমুদুল ভাই এই প্রথমবার গানের ভেতরে সিনেম্যাটিক ভাইব দিয়ে পুরো গানটিকে জাঁকজমক করে তুলেছে। ইয়েস, সাকিবিয়ানরা, বাংলার সিনেমার দর্শকরা যারা ইমরান মাহমুদুল ভাইয়ের ফ্যান রয়েছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। বিশেষ করে ইমরান ভাইকে আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই।
গানটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এই গানটি আমি যখন শুনলাম, পাশাপাশি কেয়া পায়েলকে আপনি কাস্ট করেছেন। কেয়া পায়েল তো আমাদের একটা ক্রাশ বাংলাদেশের, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে তার নাটকগুলো আমি প্রত্যেকটা নাটক দেখি, তাকে আমার খুবই ভালো লাগে। এবং এই গানটিতে যে কাস্ট করেছেন, তারপরে কেয়া পায়েলকে যে লুকটা আপনি দিয়েছেন এবং গানের ভিতরে কেয়া পায়েলের যে একটা সুন্দরতা ছড়াচ্ছে, একটা মুগ্ধতা ছড়াচ্ছে, যেটা দেখে যে কোনো ছেলে, যে কোনো পুরুষ ক্রাশ খাবে, এটা বলার বাইরে। এবং ইমরান মাহমুদুল ভাই, আপনি যে গানটি লিখেছেন এবং আপনি যে টিউন এবং মিউজিকটা করেছেন, পুরো গানটাই ভালো ছিল। শুরুতে নায়িকার সাথে দেখা হচ্ছে, নায়িকার প্রেমে পড়া, নায়িকাকে কল্পনায় আঁকা, কিংবা তার যে একটা চেহারার একটা ভালোবাসা বহিঃপ্রকাশ পাচ্ছে, ইমরান মাহমুদুল ভাই শুরু থেকেই নায়িকার জন্য পাগল হয়ে যায়। ঠিক এরকমটা গানের ভিতরে ফুটিয়ে তোলা হয়েছে এবং এই গানটি নাম্বার ওয়ান ট্রেন্ডিং এ চলছে। বরাবর যে গানটাই রিলিজ করেন ইমরান ভাই, প্রত্যেকটা গান প্রত্যেকটা গানই কিন্তু ভালো রকমের সাড়া ফেলে। ঠিক এই গানের ভেতরেও বিপরীত কিছু হয়নি, পুরো গানটাই নাম্বার ওয়ান ট্রেন্ডিং এ চলে এসেছে। এবং শাকিব খানের বরবাদ সিনেমা দেখার পরে আবারও দ্বিতীয়বার আমি বরবাদ হয়ে গেলাম এই গানটি শোনার পরে। অস্থির ছিল ভাই, অস্থির। গানের লিরিক, গানের যে শুটিং লোকেশন, এছাড়া ক্যামেরার যে কাজ ছিল, এডিটিং, কালার গ্রেডিং, প্রত্যেকটাই ছিল দুর্দান্ত। আর আপনি তো একটা কণ্ঠের জাদুকর, আপনার কণ্ঠে বাংলাদেশের ছেলে মেয়ে সবাই কিন্তু ফিদা, আপনার গানের জন্য অপেক্ষায় থাকি। একেবারে ফাটিয়ে দিয়েছেন ভাই, পুরো গানটি আমার কাছে বেস্ট অ্যান্ড বেস্ট লেগেছে। এরকম সিনেম্যাটিক ভাইব গানের ভেতরে দেওয়া বাংলাদেশে এখন খুবই কম মিউজিক ভিডিওতে দেখা যায়। ইমরান ভাই, আপনি একটা সিনেমায় চান্স নিয়ে নেন, নায়িকা কেয়া পায়েলকেই নেন, জমে যাবে। তো এই গানটি যেভাবে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করেছে, মাত্র চার দিনে মিলিয়ন ক্রস করেছে, প্রায় দুই মিলিয়নের কাছাকাছি চলে গিয়েছে। এই জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই ইমরান মাহমুদুল ভাইকে। আপনি এরকম করে সুন্দর সুন্দর সিনেম্যাটিক ভাইব দিয়ে গানগুলো তৈরি করে আমাদেরকে উপহার দিয়ে যাবেন আগামীতেও। গানটি আপনাদের কাছে দর্শক কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।